হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Parikshar Prastuti চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের আমাদের বিষয় ভারতের ইতিহাস পার্ট 2। বন্ধুরা, গতকালকে আমরা ভারতের ইতিহাস পার্ট 1 আলোচনা করেছিলাম, কতগুলো বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আজকের এই পার্ট 2 নিয়ে আলোচনা করব। তো তোমাদের যে সমস্ত আপকামিং পরীক্ষাগুলো আছে, যেমন WBCS, WBSSC SLST, WBSSC group C ও D, railway group D, food SI প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের প্রথম প্রশ্ন, বৈদিক যুগের স্বর্ণমুদ্রার নাম কী ছিল? বৈদিক যুগের স্বর্ণমুদ্রার নাম কী ছিল? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। ক পঞ্চশীল, খ ভাগ, গ নিষ্ক, ঘ কোনোটাই নয়। সঠিক উত্তরটি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে দাও। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নিষ্ক। বৈদিক যুগের স্বর্ণমুদ্রার নাম ছিল নিষ্ক। পরবর্তী প্রশ্ন, কল্পসূত্র কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কল্পসূত্র কি? অপশানগুলো দেখে নাও। ক হিন্দু গ্রন্থ, খ বৌদ্ধ গ্রন্থ, গ পার্সি গ্রন্থ, ঘ জৈন গ্রন্থ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঘ জৈন গ্রন্থ। জৈন গ্রন্থ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, তবে তার আগে যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো, চ্যানেলটিকে একটি লাইক করে ফলো করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। 3 নম্বর প্রশ্ন, জৈন ধর্মের সৎ বিশ্বাস, সৎ আচরণ, সৎ জ্ঞান এই তিনটিকে একত্রে কি বলা হতো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জৈন ধর্মের সৎ বিশ্বাস, সৎ আচরণ, সৎ জ্ঞান তিনটিকে একত্রে কি বলা হতো? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ত্রিরত্ন। জৈন ধর্মের সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণকে ত্রিরত্ন বলা হতো। 4 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? অপশানগুলো দেখে নাও। ক বৈশালী, খ সারনাথ, গ অবন্তী, ঘ পাটলিপুত্র। সঠিক উত্তরটি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে দাও। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বৈশালী। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন বৈশালীতে হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডারের সঙ্গে পুরুর যে যুদ্ধ হয়েছিল তা কোথায় হয়েছিল? আলেকজান্ডার সঙ্গে পুরুর যুদ্ধ কোথায় হয়েছিল? বন্ধুরা, এই কোশ্চেনটি বহুবার পরীক্ষায় দিয়েছে, তো অপশানগুলো দেখে নাও। সিন্ধু প্রদেশে, খ কারি নামক স্থানে, গ হিন্দুকুশ পর্বতে, খাঁড়ি অঞ্চলে। আলেকজান্ডারের সঙ্গে পুরুর যে যুদ্ধ হয়েছিল তা কোথায় হয়েছিল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কারি নামক স্থানে, কারি নামক স্থানে হয়েছিল। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো বন্ধুরা, আমি সব বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো বিগত বছরের পরীক্ষাগুলোতে এসেছিলো, সেখান থেকে আমি বাছাই করে করে প্রশ্নগুলো নিয়ে এসেছি। তো পরবর্তী প্রশ্ন, সকারি উপাধি কে নিয়েছিলেন? সকারি উপাধি কে নিয়েছিলেন? অপশানগুলো দেখে নাও। চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত না দ্বিতীয় চন্দ্রগুপ্ত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিনি শকদের পরাজিত করে সকারি উপাধি নিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? তো তার আগে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে এবং এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। দ্বিতীয় অশোক কাকে বলা হতো? অপশানগুলো দেখে নাও। গন্ধকার্নিস, কনিষ্ক, মিনান্দার না এদের কেউ নয়। কোনটি সঠিক উত্তর হবে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক। দ্বিতীয় অশোক বলা হতো কনিষ্ককে। তহকিক ই হিন্দ বইটি কে লিখেছিলেন? তহকিক ই হিন্দ বইটি কে লিখেছিলেন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করো। অপশানগুলো আগে দেখে নাও। মেগাস্থিনিস, হেরোডোটাস, আমির খসরু না আলবেরুনি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তহকিক ই হিন্দ আলবেরুনির লেখা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, আলবেরুনি। পরবর্তী প্রশ্ন, চীনা পর্যটক ইৎসিং কোন সময় ভারতে আসেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চীনা পর্যটক ইৎসিং কোন সময় ভারতে আসেন? অপশানগুলো আগে দেখে নাও। হর্ষবর্ধনের সময়, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, সপ্তম শতাব্দীতে না অষ্টম শতাব্দীতে? সপ্তম শতাব্দীতে, অপশান সি সঠিক উত্তর। চীনা পর্যটক ইৎসিং সপ্তম শতাব্দীতে ভারতে আসেন। হরিষেণ কার সভাকবি ছিলেন?
হরিষেণ কার সভাকবি ছিলেন? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। এ সম্রাট অশোক, বি সমুদ্রগুপ্ত, সি চন্দ্রগুপ্ত, ডি হর্ষবর্ধন। এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। হরিষেণ সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারোর সবচেয়ে বৃহৎ অট্টালিকা কোনটি ছিল? মহেঞ্জোদারোর সবথেকে বৃহৎ অট্টালিকা কোনটি ছিল? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। ভোজনাগৃহ, স্নানাগার, চতুর্ভুজাকার গৃহ না শস্যাগার। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো মহেঞ্জোদারোর সবথেকে বড় অট্টালিকা একটি স্নানাগার পাওয়া গিয়েছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্নানাগার। 13 নম্বর প্রশ্ন, তবে তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। সবচেয়ে পুরনো বেদ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবথেকে পুরনো বেদ কোনটি? চারটি অপশান আছে, দেখে নাও। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ না অথর্ববেদ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ। ঋগ্বেদ সবচেয়ে পুরনো বেদ। পরবর্তী প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, বৌদ্ধদের উপাসনা স্থানগুলোকে কি বলা হয়? বৌদ্ধদের উপাসনা স্থানগুলোকে কি বলা হয়? মঠ বা বিহার, ভিক্ষু উপাসনা গৃহ না চৈত্য। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মঠ বা বিহার। বৌদ্ধদের উপাসনা স্থানগুলোকে মঠ বা বিহার বলা হতো। পরবর্তী প্রশ্ন তথা আজকের আমাদের শেষ প্রশ্ন, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহু পরীক্ষা এসেছে। বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? অপশানগুলো দেখে নাও। মৌর্য বংশ, হর্যঙ্ক বংশ, শুঙ্গ বংশ না গুপ্ত বংশ। তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো।